যদি চেয়ারম্যান সাহেব মামলার আবেদনটি গ্রহণ না করে তাইলে?
তাইলে তাইলে কি?
চলো দেখি।
চেয়ারম্যান সাহেব আপনার মামলার আবেদনটি গ্রহণ করেননি, অর্থাৎ নামঞ্জুর করেছেন।
তাইলে উপায়?
আপনারা আগামী তিরিশ দিনের মধ্যে এখতিয়ার সম্পন্ন সহকারী জজ আদালতে আবেদন নামঞ্জুরের আদেশের বিরুদ্ধে রিভিশন দাখিল করতে পারবেন। উক্ত সহকারী জজ আদালত যথাসময়ে রিভিশন নিষ্পত্তি করে যে নির্দেশ দিবেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেটাই করবেন।
আপা, কোন কোন কারণে আবেদন অগ্রাহ্য বা নামঞ্জুর হইতে পারে?
আবেদনের ফিস জমা না দিলে, এখতিয়ার বহির্ভূত হলে, অপ্রকৃতস্থ ব্যক্তির বিরুদ্ধে আবেদন করলে, আবেদন অসম্পূর্ণ থাকলে, অর্থাৎ আবেদনকারী, প্রতিবাদী নাম, ঠিকানা, পরিচয় এসব না থাকলে, ঘটনা, ঘটনা সৃষ্টির কারণ, ঘটনার সময়, স্থান, তারিখ, ক্ষতির পরিমাণ, প্রার্থিত প্রতিকার ইত্যাদি উল্লেখ না থাকলে, প্রতিবাদী কোনো ফৌজদারি মামলায় পূর্বে কোনো আদালতে দণ্ডপ্রাপ্ত হলে, দেওয়ানি মামলায় শিশুর স্বার্থ জড়িত থাকলে, দেওয়ানি বিরতি নিয়ে সালিশের চুক্তি হলে, সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা কর্তব্য পালনরত কোনো সরকারি কর্মচারী যদি দেওয়ানি মামলার কোনো পক্ষ হয়।